এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খেয়ালে তাল পাকাটা খুব নিশিতে তোমার হাতে কেমন আছে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বানে পত্র দিও পত্র দিও আর না হয় যত্ন করে ভুলেই যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কার কি তাতে আমি না হয় ভালোবেসে ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরে নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা আর নষ্ট হবে এক মানবী কতটা আর কষ্ট দেবে